এখন মানুষ তো কাজের সময়, ধান কাটার সময়, এই জন্য এই হাফে উপস্থিতি কম হইলেও সেকেন্ড হাফে উপস্থিতি বাড়বে আশা করি।
মোল্লাহাট থানা মুক্তিযোদ্ধা সংসদ। আমি বলছি, এই আমাদের এই ফকিরবাড়ি সেন্টারটাকে অনেক সময় অনেকে বলে এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু আমরা কখনো ঝুঁকিপূর্ণ একে হতে দেইনি। আর যেহেতু আমাদের বাড়িও এই পাশেই, আমাদের ছেলেপেলে নিয়ে আমরা, সানাভাই আমাদের নেতা, তিনি যেভাবে বলেন আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছি। যদি কোনো ভোটার এখনো পর্যন্ত আপনারাও দেখেন, কোনো ভোটার আপনাদের বলতে পারবে না যে কারো উপরে কোনো প্রেশার দেওয়া হয়েছে বা কাউকে চোখ রাঙানো হয়েছে বা এরকম কোনো কিছু আদৌ এখানে হয়নি এবং হবেও না ইনশাল্লাহ।
আমার প্রতি খাস গতবারও নির্বাচন করেছিলাম, এবারও করতেছি। ভোটের ই খুব ভালো আছে, যেখানে যেখানে ঘুরেছি খুব ভালো ই হচ্ছে, কোথাও কোনো মানে ই নেই, খুব ভালোভাবে আছে। সব সেন্টারগুলো খুব সুষ্ঠুভাবে হচ্ছে, কোনো মানে কোনো ইসির কোনো দুর্ঘটনার কোনো ই নেই, কোনো অপ্রীতিকর ঘটনা কোনো ঘটতেছে না, কোনো জায়গায় কোনো সেরকম আশা করাও যাচ্ছে না।
সাতশো বত্রিশ মিম্মা খানম, বাবার নাম? মুখটা একটু দেখান।
একটু কম হলেও ভোট নিরপেক্ষ এবং যার ভোট তাকে দেবে, যাকে খুশি তাকে দেবে, এই হচ্ছে আমাদেরও স্লোগান। এবং এখন মানুষ তো কাজের সময়, ধান কাটার সময়, এই জন্য এই হাফে উপস্থিতি কম হইলেও সেকেন্ড হাফে উপস্থিতি বাড়বে আশা করি। না, এই পর্যন্ত আমার জানা মতে কোনো অপ্রীতিকর ঘটনা মোল্লাহাটে কোনো কেন্দ্রে ঘটে নাই, সবাই শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে। আমরা এটা দেখতেছি যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন, এখানে যত প্রার্থী বেশি হবে তত ভোটার উপস্থিতি বেশি হবে, তখন মানুষ খোলাখুলি ভোট দিতে পারবে, সবার স্বাধীনভাবে মত অধিকার দিতে পারবে। এটা আমি যেটা বলি আপনাকে সেটা হচ্ছে এখন তো প্রতি মানুষের ধান কাটার সময়, এরা ধান কেটে এসে ভোট দেবে, সেকেন্ড হাফে ভোটের উপস্থিতি বাড়বে আশা করি।
একটা ইয়ে আছে, পরিবেশ আছে।
এই ওই মাউন্ট পাইছে।
তিনশো সাতান্নর পরের থেকে দুই নম্বরেরটা খাতা বানানো।